কেউ আছে না তোর লগে ও ব্যাগ নিয়ে হালাইছে কে ব্যাগ নিয়ে হালাইছে কে কিন্তু বলতে পারবো না সেটা ব্যাগ ছিল এই যে নৌকার হ্যান এই নৌকার হ্যানও ছিল ব্যাগ আচ্ছা ঘৰে আনো ভাবিছো তোৰ কত চাৰে এই বিলে মাতি আহি পৰিছে আমি কৈছো খুব ভাইটিলৈ যাম তিয়া পাৰি ঘৰে পাৰিছো আনো খাৰি আছিলো

মাইরে <adanic subscriber�> বাবা একটু চা তোর মুখটা জাতি দেহ তোকে এত ভালো কইসি আর আজ হেই ফোলা ভাই মানুষের মতন বাচ্চাটা বেড়ো সাত মাসের বাচ্চাটা না